আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। টুইস্ট অফ লাইফের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। এইটাই সেই Bentiu, South Sudan এর একটি ছোট্ট জনপদ। আজকে আমি এক্সপ্লোর করব বেন্টুর বিভিন্ন গ্রাম, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। মাটির ঘর, কাঁচা রাস্তার অসীম আকাশের নিচে প্রতিদিন নতুন দিনের গল্প লিখে এখানকার মানুষ। এখানে জীবন কখনো সহজ নয়, কিন্তু থেমেও আবার থাকে না। চারদিকে বিস্তীর্ণ জনপদ, খোলা মাঠ। এখানে সাউথ সুদান বা সুদানের যে মাটিগুলো খুব উর্বর, বাট এখানে ওইভাবে জনসংখ্যা বা ওরকম রিসোর্স নাই যে কৃষিকাজ করবে। এই যে মাঠে দেখতেছেন, এখানে গরু, ছাগল, ভেড়া প্রচুর পরিমাণে বিস্তীর্ণ। গরু, ছাগল, ভেড়া ইত্যাদি পশু পাখির জন্য এক চরণভূমি বলা চলে। ভোরের আলো ফুটতে গ্রামের জীবন শুরু হয়। কারো হাতে ধান কাটা দা, কেউ আবার গবাদি পশু নিয়ে বেরিয়ে যায় চরণভূমিতে। মহিলারা হাঁসফাঁস করে গরমে টিউবওয়েল বা কুয়া থেকে পানি তোলে। শিশুরা খালি পায়ে দৌড়ে বেড়ায়, ধুলো মাখা মাঠে হেসে খেলে। এই হাসিগুলোই সমস্ত কষ্টের মাঝেও আশার আলো জ্বালিয়ে রাখে। কিন্তু এই জনপদ বারবার কঠিন পরীক্ষার মুখোমুখি হয়। প্রবল বন্যায় গ্রাম ডুবে যায়, আবার কখনো খরা ফসল পুড়িয়ে দেয়। এমন অবস্থায় মানুষ ভেঙে পড়ে না, তারা একসাথে দাঁড়ায়। কেউ কারো ঘর মেরামত করে, কেউ খাবার ভাগ করে খায়, কেউ আবার অসুস্থদের সাহায্য করে হাসপাতালে নিয়ে যায়। একটি অদৃশ্য বন্ধনে জড়িয়ে থাকে সবাই। সেই যে একটা বাঁধ দেখতেছেন, এর পাশের যেটা, সেটা হচ্ছে বন্যার পানি। আজকে 3 বছর ধরে এই পানি এখানে জমা। এরপরে অনেকগুলো গ্রাম আছে, সবাই এখন কলেরায় আক্রান্ত। তো এই যে বিস্তীর্ণ জলরাশি, এটা হচ্ছে খাল বা নদী বলা চলে, বাট এটা আজকে অনেক বছর ধরে এই পানিগুলো এখানে জমা এবং দিন দিন বাড়তেছে, যা এই কলেরা অন্যান্য পানিবাহিত রোগের কারণ। এবং মজার বিষয় হলো, এখান থেকে অন্য একটা গ্রামে যেতে হলে কোনো নৌকা, ছোট ডিঙ্গি নৌকাগুলো আছে নিজেদের তৈরি করা, কানু বলে এগুলোকে। এই কানু দিয়ে ওই গ্রামের ওই অঞ্চলের মানুষগুলো এখানে আসে। এটা একটা পোর্টের মতো। বা
Ah, this is
এখন একটা ক্যাম্প গ্রামের ভিতর ঢুকতেছি আমি।
banana tree, eh?
গ্রামের ঘরবাড়িগুলো কেমন হয় সেটা দেখতে পারতেছেন, খুবই সাদামাটা।
অস্থায়ী ঘর বাড়ি করে মানুষ এখানে থাকতেছে। এক এক ছোট একটা ঘরে কয়েকজন মানুষ, ওই যে ওয়াশরুমের অবস্থা দেখতে পারতেছেন, খুবই নাজুক অবস্থা, শোচনীয় অবস্থা যেটা বলা চলে। যেখানে দুই বেলা দুই মুঠো খাবার জোগাড় করতে মানুষের কষ্ট হয়ে যায়, সেখানে আর নিজেদের আলিশান ঘরবাড়ির কথা চিন্তাই বা করবে কিভাবে। বেন্টুর আকাশে যখন সূর্যাস্ত নেমে আসে, মাটির ঘরের আঙিনায় ছোট ছোট আগুন জ্বলে ওঠে। সেই আলোয় রাতের খাবার রান্না হয়, হয়তো খেতে সাদামাটা ভুট্টা, ডাল কিংবা শাকপাতা। তবুও খাবারের সাথে থাকে একরাশ ভালোবাসা আর ভাগাভাগি। কঠিন জীবনের মাঝেও এই ছোট ছোট মুহূর্তগুলোই মানুষকে করে তোলে একে অপরের কাছের। সো এটা এখন আরেকটা গ্রাম, ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন এবং গাছপালা এখানে পর্যাপ্ত গ্রিন, বাংলাদেশের মতো ট্রপিক্যাল ওয়েদার, মানে হচ্ছে গ্রীষ্মকালীন ওয়েদার বলা চলে। তো মোটামুটি আমাদের দেশে যেসব গাছপালা ফল ফ্রুট থাকে এখানেও সেরকমই দেখা যাচ্ছে। তবে মজার বিষয় হচ্ছে এখানে গরু, ছাগল, ভেড়া এদের জন্য অভয় অরণ্য বলা চলে। কে কার গরু ছেড়ে দিছে, হাজার হাজার গরু ছাগল তারা তাদের মতো করে ঘুরে বেড়াচ্ছে, এগুলোকে খোঁজও নিচ্ছে না। কি যেন একটা সিস্টেম আছে, বাট আমার কাছে মনে হয়েছে যে এটা কিভাবে সম্ভব, আমাদের দেশে হইলে তো গরু টরু সব নিয়ে যেত আর কি। যাই হোক, South Sudan বিশ্বের নবীনতম দেশ। এক সময় এখানে চলেছে দীর্ঘ গৃহযুদ্ধ, যার ক্ষত এখনও রয়ে গেছে মানুষের মনে আর সমাজের ভাঁজে। তবুও আজকের প্রজন্ম চোখে স্বপ্ন দেখে একটি শান্ত, নিরাপদ আর সমৃদ্ধ আগামী। তাদের সে স্বপ্ন আঁকড়ে ধরেই নতুন প্রজন্ম পড়াশোনা করছে, হাতের মুঠোয় রাখছে নতুন প্রযুক্তি, গড়ে তুলছে এক নতুন আশা। তবে এটা ঠিক, এখানকার মানুষ জানে অসংখ্য চ্যালেঞ্জ সত্ত্বেও তাদের ভূমি সম্ভাবনাময়। মাটির নিচে আছে সম্পদ, মাটির উপরে আছে উর্বর জমি আর পরিশ্রমী হাত। যদি শান্তি আসে, যদি সুযোগ তৈরি হয়, তাহলে এই দেশ একদিন বদলে যেতে পারে, দারিদ্র নয়, উন্নতির কাহিনী দিয়ে। সুদান এবং সাউথ সুদানকে খাদ্যের ঝুড়ি বলা হয়। দেখতে পাচ্ছেন যে এখানে উর্বর জমি, হাজার হাজার একর জমি পড়ে আছে এইভাবে, কোনো চাষাবাদ করার মতো ওরকম সামর্থ্য শক্তি কিছু নেই। এখন চলে আসছি আর একটা পোর্ট। এটা এমন না যে নদী বন্দর, বাট এটা পোর্ট বলে এখানকার মানুষ। এক গ্রাম থেকে আরেক গ্রাম তারা নদী পথে আসছে এখানে। এটা শহর গ্রাম থেকে। এই যে দেখাই যাচ্ছে বিভিন্ন চারকোল, তারপর হচ্ছে কাঠ, এগুলো খাবার দাবার সব এখান থেকে ওরা কিনে নিয়ে এই ডিঙ্গি নৌকার মাধ্যমে ওরা ওদের যে রিমোট এরিয়া, প্রান্তিক যে জনপদ, সেখানে চলে যাবে। আচ্ছা, এগুলো এমন এক নদী বন্দর যেখানে নাই আধুনিকতার কোনো ছোঁয়া। নিজেদের প্রযুক্তি দিয়ে তারা তৈরি করতেছে ডিঙ্গি নৌকা এবং আরও বিভিন্ন টেকনোলজি। Bentiu আজ কষ্টে আচ্ছন্ন হলো, আগামীকাল এখানে জন্ম দিতে পারে নতুন ভোর। এখানকার শিশুদের হাসি আমাদের মনে করিয়ে দেয়, কঠিনতম বাস্তবতার মাঝেও আশা কখনো নিভে যায় না। South Sudan একটি নবীন দেশ, কিন্তু এর মানুষের শক্তি, একতার স্বপ্ন একদিন লিখবে এক নতুন ইতিহাস। হয়তো একদিন এই মানবেতর জীবনযাপনের অবসান ঘটবে।
Okay.